Welcome to my channel Mathematics. তোমাদের সকলের জন্য শুভেচ্ছা, মাধ্যমিক পরীক্ষার্থী, সাথে সাথে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরকেও অনেক শুভেচ্ছা, আগাম পরীক্ষাগুলোর জন্য অনেক শুভেচ্ছা। তো তোমরা যে প্রশ্নগুলো করেছিলে, অর্থাৎ কিছু প্রশ্ন আমি আবারও পেয়েছি, আর সেই জন্যই তোমাদের কাছে আমি আরেকবার এলাম। স্যার পরীক্ষার হলে অর্থাৎ যখন লেখা শুরু করব সেই থেকে নিয়ে কী কী কাজ আমাকে করতে হবে, কী জিনিসগুলো ব্যবহার বা করব বা করব না, কিছু প্রশ্ন আমি তোমাদের জন্য আজ নিয়ে এসেছি। যেমন কেউ প্রশ্ন করেছে, স্যার কালিটা কি ব্যবহার করব? তো আমি বলবো কালি তো মাত্র দুইটা, নাকি পৃথিবীতে আর কোনো কালি আছে? তো সেক্ষেত্রে দেখবা বেশি হাইলাইটেড কালি ইউজ করার দরকার নেই, ব্লু এবং ব্ল্যাক এই দুটো কলমের কালি তোমরা ইউজ করো, কারণ এই দুটো কালি আসলে পরীক্ষাতে দেওয়া যায়, অন্য কিছু নয়। অর্থাৎ তুমি যদি পয়েন্ট করো যে কোনো একটা কালিকে বেছে নাও, বাকিগুলো তো বিস্তারিত লেখো, কিন্তু কোনো ধরনের লাল বা সবুজ কালি কিন্তু ইউজ করা যাবে না। কেন যাবে না? কারণ লাল বা সবুজ কালি দিয়ে কিন্তু পরীক্ষকেরা পরীক্ষার খাতা দেখেন এবং অ্যালাউ নেই। তুমি লালের বিভিন্ন ধরনের পাওয়া যায়, কোনো ধরনের লাল কালি, কোনো ধরনের সবুজ কালি, সেটা পিঙ্ক হোক বা কমলা হোক বা আর কিছু হোক, সেগুলো কিন্তু ব্যবহার করা যাবে না। অতএব সাবধান থেকো। কেন বললাম? অনেকেই প্রশ্ন করছে কালি ব্যাপারে, অনেকেই যারা জানে না যে কী কালি ইউজ করা দরকার, অনেকে মনে করে যে খাতাটা সুন্দর করে সাজাবো আমি, দরকার নেই, তুমি ব্ল্যাক এবং ব্লু এই দুটো কালি ইউজ করো। ওকে, সেকেন্ড কথাটা আমি তোমাদের বলতে যাবো, অর্থাৎ তুমি প্রথমে যখন ক্লাসে ঢুকলে খাতাটা যখন পাবে, আমি আবারও বলছি, গত ভিডিওতেও বলেছিলাম যে খাতাটা সুন্দরভাবে নাম, রোল এবং রেজিস্ট্রেশন ঠিকমতো লিখে নাও। তুমি সেটা বাড়িতে বের হওয়ার আগে দেখে নাও যে তুমি ওই জিনিসগুলো নিয়েছো কিনা। আর যখন ওই জিনিসগুলো পরীক্ষার হলে নিয়ে ঢুকে যাবে তখন দেখে নেবে তোমার খাতাতে তুমি নাম, roll number, admit number, registration number সব কিছু ঠিকঠাক লিখেছে কিনা, তো তোমার কোশ্চেন বুকলেট নাম্বার তুমি লিখেছো কিনা, তুমি আগে ওগুলো দেখে নাও। সাথে সাথে বলবো কোনো ধরনের, আমি এর আগে বলেছিলাম প্রথম 2 ঘন্টা যেন সেলফিশ হয়ে যেতে, তো কোনো ধরনের এমন কিছু অ্যাক্টিভিটি করবে না প্রথম কিছুক্ষণের জন্য যাতে তুমি বাকি সময়টার জন্য টার্গেট হয়ে যাও। খুব ভালো একটা পয়েন্ট যে তুমি যদি প্রথমে কিছু করে বসলে, প্রথমে ঘোঁচা দিয়ে ফেললে, প্রথমে কিছু রুট ব্যবহার করে ফেললে, তাহলে কিন্তু টিচাররা তোমার দিকেই কিন্তু খেয়াল দেবে, অর্থাৎ তুমি কিন্তু বাকি 2 বা 2.5 ঘন্টার জন্য টার্গেট হয়ে যেতে পারো। ফলে অসৎ অসৎ কাজ থেকে তোমরা কিন্তু দূরে থাকবে। আর পরীক্ষার সময় কি করে, অনেকে হয়তো পড়াশোনা করে যায় না বা আর কিছু, পাস করা তো এমন কিছু মানে কঠিন নয় এখন, তবে শুধু পাস করলে তো হয় না, ভালো মার্কস তো নিয়ে আসতে হবে, তাই না? সো আমি বলবো যে পরীক্ষার খাতায় কোনো অপ্রাসঙ্গিক কথা কিন্তু লিখবে না। অনেকেই দেখেছি শেষ পেজে বা কোথাও লিখে দেয় সেই এত নম্বরের এই বইটার এত নম্বর পাতা দেখুন, বা কেউ হয়তো টাকা পাঞ্চ করে দিল, খুব একটা অনৈতিক কাজ, একদম ক্রাইম বলা কাজ। অতএব এই কাজগুলো কিন্তু করবে না। কেউ বলতে স্যার আমাকে প্লিজ এই কটা নাম্বার আমাকে দিয়ে দিন, খবরদার এই কাজগুলো কিন্তু তুমি করতে যাবে না, যাবে না, যাবে না। অর্থাৎ কোনো অপ্রাসঙ্গিক কথা তুমি খাতায় লিখবে না। ওকে, তাছাড়া আমি বলবো যারা এইচএস পরীক্ষার্থী আছো বা মাধ্যমিক পরীক্ষার্থী আছো, একটা সাজেশন দিব আমি তোমাদেরকে যে খাতা কিন্তু ফাঁকা রেখো না। জানি তুমি হয়তো কোনো প্রশ্ন উত্তর হয়তো লিখতে একটু কঠিন হচ্ছে, আমি বলবো, আমি সাজেস্ট করবো, যেমন আমি ইংরেজির ক্ষেত্রে বলি, প্যারাগ্রাফ হতে পারে, স্টোরি হতে পারে বা লেটার হতে পারে, এই প্রশ্ন উত্তরগুলো কখনোই তুমি ফাঁকা রেখে আসবে না, কারণ ফাঁকা রাখলে তোমার বিপদ। কেমন বিপদ? তুমি কিন্তু আমাদের তো এমনিতেই হিন্টস কিন্তু দিয়ে দেওয়া হয়, অর্থাৎ তুমি যদি একটু ভালোভাবে একটু চালিয়ে করে সেন্টেন্সগুলো গুছাতে পারো তাহলে কিন্তু তুমি ভালো মার্কস ক্যারি করতে পারবে। অর্থাৎ অতএব তুমি যদি মনে করো আমি পারবো না বলে ছেড়ে চলে এলা, কিন্তু তোমাদের ওখানে কিন্তু নাম্বার কিন্তু লেস হতে পারে। অর্থাৎ একটা 10 নম্বর প্যারাগ্রাফ তোমাকে দিয়েছে, তোমাকে পয়েন্ট দিয়েছে, হিন্টস দিয়েছে, তুমি ছেড়ে চলে এলে, কিন্তু তুমি বুদ্ধি করে যদি ওই পয়েন্টগুলো ইউজ করে কিছু কিছু কথা লিখতে পারতে, মিনিমাম 3 তো পেতে। সো আমি এখানে সাজেস্ট করব কোনো প্রশ্নের উত্তর ফাঁকা রাখবে না। তেমন করে এইচএসের জন্য কিন্তু এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ যে কোনো প্রশ্ন উত্তর ফাঁকা রেখে আসা যাবে না, কারণ প্রশ্নগুলো তো এমনই 5 নম্বর হলেও তো সেই কেটে কেটে 2 + 2 + 1 এরকম করে দেওয়া থাকে, তাই না? সো এটাই সাজেশন করব সবাইকে, আমি সাজেশন করব, সাজেস্ট করব যে কোনো প্রশ্ন উত্তর ফাঁকা রেখে আসবে না, তুমি যেটুকু জানো তোমার জ্ঞান থেকে সেইটুকু অ্যান্সার তুমি লিখে এসো। ওকে, এই কটা পয়েন্ট আজকে, এই কটা টিপস তোমাদের আমি দিলাম। আর সাথে আরেকটা কথা বলে রাখি, পড়াশোনার ক্ষেত্রে ধর্ম কোনো ব্যাপার নয়। অনেকে কী করে জানো তো, অনেকে খাতার মাথায় কিন্তু লিখে দেয়, অর্থাৎ ধার্মিক কোনো উক্তি, যে আমি সেটা হতে পারে যে কোনো ধর্মেরই হতে পারে, যে ওপরে খাতার মাথায় একটা ধার্মিক কথা দিয়ে শুরু করলো। তো এটা তো পরীক্ষা না, ধর্ম তো আছে মনের মধ্যে, মানুষের বিশ্বাস তো মনের মধ্যে, সেই বিশ্বাস তুমি মনের মধ্যে রেখো, খাতায় প্রকাশ, এটা পরীক্ষার খাতা, পরীক্ষার খাতায় প্রকাশ করতে যেও না। তো এই জিনিসগুলো থেকে একটু অ্যাভয়েড করবে, এই জিনিসগুলো একটু দূরে থাকবে। তোমাদের এই সাজেশন আমি তোমাদের আজ কটা প্রশ্ন আমি নিয়েছিলাম, যাদের এই বিষয়ে সন্দেহ ছিল সে সন্দেহ আমি আজকে আশা করি দূর করতে পেরেছি। আর কোনো প্রশ্ন থাকলে আমাদের জানাও, আমি তোমাদের সে উত্তর দিয়ে দেবো। আমার গত ভিডিওতে তোমাদের এরকম সাজেশনের টিপস কিন্তু দেওয়া আছে, সেটা অবশ্যই একবার দেখে নেবে। ওকে, আজকের মতো এইটুকুই ছিল। তোমরা ভালো থেকো, ভালোভাবে পরীক্ষা দাও, এই শুভেচ্ছা নিয়ে আজকের এই ভিডিওটা আমি শেষ করলাম। Okay, thank you.